এশিয়া কাপের জন্য প্রস্তুত পাকিস্তান। তারুণ্যের মিশেলে বেশ ভারসাম্যপূর্ণ স্কোয়াড গুছিয়েছে তারা। তবে দলে থাকা পাঁচ খেলোয়াড়ের উপর থাকবে বাড়তি প্রত্যাশা, যারা হতে পারেন এশিয়া কাপের এক্স ফ্যাক্টর। ওপেনিংয়ে পাকিস্তানের মূল হাতিয়ার সাইম আইয়ুব। এই তরুণ তুর্কি হতে পারেন গেম চেঞ্জার। দ্রুত রান তুলতে পারা, পাওয়ার প্লেকে কাজে লাগানো, সেই সাথে একা হাতে প্রতিপক্ষের বোলারদের শাসন করা, সবকিছুর পাঠ তার আয়ত্তে আছে। যদিও সাম্প্রতিক ফর্মটা খুব বেশি ভালো যাচ্ছে না, তবে একবার জ্বলে উঠলে তাকে আটকানো প্রতিপক্ষের জন্য বেশ কঠিনই হবে। পাকিস্তানের ব্যাটিং অর্ডারে ফখর জামান এক আস্থার নাম। তার অভিজ্ঞতার ঝুলি এখন অনেক ভারী। এখন পর্যন্ত এই ফরম্যাটে উননব্বই ইনিংস খেলে রান করেছেন এক হাজার নয়শো উনপঞ্চাশ, স্ট্রাইক রেটটা একশো একত্রিশ দশমিক সাত সাত। মূলত ফখর বড় মঞ্চের পারফর্মার, এশিয়া কাপে যা হয়ে উঠবে বিপক্ষ দলের মাথা ব্যথার কারণ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Middle অর্ডারের আস্থার প্রতীক এখন হাসান নওয়াজ। ফ্রন্ট ফুট ও ব্যাকফুট উভয় অবস্থান থেকেই বড় শট খেলতে পারেন এই ডান হাতি ব্যাটার। টি টোয়েন্টিতে নতুন মুখ হলেও ইতিমধ্যেই বেশ কিছু ইম্প্যাক্টফুল ইনিংস খেলেছেন। পনেরো ম্যাচে ব্যাট হাতে করেছেন তিনশো আটচল্লিশ রান, ধারাবাহিকভাবে নিজেকে প্রমাণ করছেন। তবে সবচেয়ে বেশি নজর কেড়েছে তার একশো পঁচাত্তর স্ট্রাইক রেট। তাই তো এশিয়া কাপে তিনি হতে পারেন দলের ট্রাম্প কার্ড। পাকিস্তান দলের পেস ইউনিটের দায়িত্বে থাকবেন শাহিন শাহ আফ্রিদি। গতি এবং সুইং এই দুয়ের সংমিশ্রণে নিজের দিনে কি করতে পারেন তা সবারই জানা। শুরুর দিকে প্রতিপক্ষ ব্যাটারের পরীক্ষা নেওয়া কিংবা ডেথ ওভারে ম্যাচ ঘুরিয়ে দেওয়া, সব মিলিয়ে তিনি দলের মূল ভরসা। আরব আমিরাতের কন্ডিশনে স্পিনাররা হবেন দলের জন্য মহা গুরুত্বপূর্ণ। তাই তো সুফিয়ান মুকিম হতে পারেন উপযুক্ত সিদ্ধান্ত। ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে উইকেট তুলে নেওয়ার পাশাপাশি রান আটকে প্রতিপক্ষকে চাপে ফেলতে বেশ পারদর্শী তিনি। এই পাঁচ তারকার সক্ষমতা আছে একা হাতে ম্যাচের ফলাফল নিজেদের পক্ষে আনার। তাই তো এশিয়া কাপে তাদের দিকে তাকিয়ে থাকবে পাকিস্তান দল। প্রত্যহ কাব্য, khela একাত্তর।